Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। my small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তো চলো দেখতে থাকো আমার জন্য কি খাবার এনেছে আমার বর। তো দেখো তিনজনার খাবার তিন রকম। আমার মাম্মামের খাবার হচ্ছে এই যে আমার মাম্মাম খাচ্ছে, এই যে মাম্মামের জন্য এটা এনেছে। আর আমার জন্য স্পেশালি এনেছে আমার বর, আমি খেতে ভালোবাসি। দেখি কি এনেছে এখন, বিরিয়ানি কি বলতে পারছি না কি এনেছে, দেখা যাক। আর আমার বরের জন্য আলাদা, মানে তিনজনের তিন রকম এনেছে আর কি। চলো ঢেলে দিচ্ছে চাউমিন। ও চিকেন চাউমিন এনেছে আমার জন্য।
এগ চিকেন,
দেখো বন্ধুরা, চিকেন চাউমিন এনেছে।
এগ চিকেন আছে।
আর তোমার জন্য কি এনেছে দেখি, ঢালো ঢালো। হ্যাঁ এটা ইয়ে দাও, স্পুন দাও দেখি, স্পুন দাও। ও আমার বর এনেছে আমার বরের জন্য এটা, আমার বর এনেছে বরের জন্য এগ চাউ এনেছে, আমার জন্য চিকেন চাউ এনেছে। এই দেখো, দেখি চামচ দাও। এই দেখো বন্ধুরা, আজকে কেমন একটা কালারটা কেমন সাদা সাদা বানিয়েছে।
ওটা তোমার জন্য ওটা আছে।
আর এই দেখো আমার বরেরটা দেখো। তো কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
খাতে স্যালাড দেবো,
আমি এখন হ্যাঁ স্যালাড তো না দিলে হয় কি করে, ভালো লাগবে না খেতে। আর আমার মাম্মাম দেখো, ওইটা দেখো, ওইটা খেতে ব্যস্ত এখন।
সস আছে,
ও এইসব কিছু খাবে না, ও বিস্কিট খেতে ব্যস্ত।
বিস্কিট আছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া শুরু করি, এনেছে সকালে। চলো তোমরা কে কে খাবে চলে আসো। Tata, bye bye, good night.